আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্লিজ ভিডিওটা লাইক তো করবেন, প্লাস সাবস্ক্রাইব করে দিবেন সাথে সাথে। আজকে কিছু আপনাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট জানাবো। বর্তমান Pakistan ইন্ডিয়ার যেই চলমান যে সংঘাত চলতেছে সেটাকে নিয়ে। আপনারা সবাই অবগত আছেন। সাউন্ডটা ক্লিয়ার কিনা একটু সবাই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই অবগত আছেন।
You can make a key for the car?
Oh, not today.
Not today?
Tomorrow.
Uh-huh.
Thank you. Um,
How much you sell it for the iPhone? It's cheap.
for the iPhone?
Yeah. You use a wire.
Oh, okay. iPhone, which one? Can I see?
Uh, I think forty. No, it's for my son.
For the, for the iPhone.
You know, use the other thing.
Other thing? Okay.
But this one, this one, look over there. Look, look. No.
This?
No, right here, look. This. Oh, twenty-nine. Oh, my God.
I can give you a deal. No problem, my friend.
Huh?
I'll give you a deal.
How much?
It's for you, twenty dollars for you. Just for you. It's first customer, that's why.
Mm, I found it very cheap in, in New York.
It's for twenty dollars.
<laughs>
Just How much you looking for?
No, cheap, like ten dollars for my fee. Ten dollars.
It's fifteen dollar, okay?
Hmm?
Fifteen.
No, it's too much.
Okay, thank you.
Mm-hmm.
Okay, আসসালামু আলাইকুম। যারা এখন এই মুহূর্তে দেখতেছেন, কমেন্ট করে জানান আপনারা কি আমার কথা বুঝতেছেন? ওকে, এক্সকিউজ মি। আলহামদুলিল্লাহ। আপনারা অবগত জানেন Pakistan এর ইন্ডিয়ান নিয়ন্ত্রিত যে কাশ্মীর পেহেলগাম, সেখানে ইন্ডিয়া যেই নাটক সাজাইছিল, ইন্ডিয়া যে নাটক ছক করছিল, ইন্ডিয়ার যেই প্রত্যেক বৎসর মোদি এই নাটকটা করে যে যখন নির্বাচন কাছাকাছি আসে, না হলে কোনো ইস্যু ইস্যুকে সামনে রেখে ইন্ডিয়া একটা নাটক মঞ্চায়িত করার চেষ্টা করে। সেই নাটকের অংশ হচ্ছে পেহেলগাম হামলা। সেখানে কিছু বেসামরিক নাগরিককে ইন্ডিয়া হত্যা করে, কিছু বেসামরিক লোককে ইন্ডিয়া হত্যা করে, সেটা দায়ভার Pakistan এর কাঁধে দিছে। আমি আমি আন্তর্জাতিক, আমার কোনো Pakistan এর নাগরিক না অথবা Pakistan আমার কোনো বন্ধু না। আমি জাস্ট আন্তর্জাতিক যে বিশ্লেষণ সেখান থেকে কথা বলতেছি। এবং আপনারা অবগত আছেন যে Pakistan ইউএন এর মাধ্যমে তদন্ত কমিটি করে সেটাকে তদন্ত করার জন্য আহ্বান জানাইছে। সেটা ইন্ডিয়ার মোদি সেটাকে না করে, ইগনোর করে তারা গতকালকে রাতে লজ্জাহীনভাবে, লজ্জাজনকভাবে তাদের যেই কি বলতাম, এক ধরনের উলঙ্গভাবে রাতের অন্ধকারে নামাজরত মানুষ, ঘুমন্ত মানুষের উপরে যেভাবে হামলা চালাইছে। ইন্ডিয়ার কাজও তো এটা, এরা হিজলা, এরা হচ্ছে যে মানে আপনার এক ধরনের মোদি, কি বলতাম, এই নিজে তো এক ধরনের হিজলা।
তো এই যেভাবে হামলা চালানো হয়েছে ইন্ডিয়ার পক্ষ থেকে ভারতে, Pakistan এ, তো এটা আসলে খুবই লজ্জাজনক এবং খুবই এটা দুঃখজনক। সে হামলাকে কেন্দ্র করে Pakistan যে প্রতিরোধ গড়ে তুলছে, আপনারা জানেন প্রায় পাঁচটি যুদ্ধ বিমান Pakistan ভূপাতিত করছে এবং কয়েকটা কয়েকটা কয়েকজন পাইলটকে, যুদ্ধ বিমানের পাইলটকে অ্যারেস্ট করতে Pakistan সক্ষম হয়। আপনারা অলরেডি অবগত আছেন, যারা অবগত নাই তাদের উদ্দেশ্য বলতেছি। তো আসলে বরাবরই Pakistan, ইন্ডিয়া কোনো মোদি, হিন্দুত্ববাদী মোদি কোনো একটা নাটক সাজায়, কোনো একটা নাটক মঞ্চায়িত করে, বিশেষ করে কাশ্মীরে। কাশ্মীরে একটা নাটক মঞ্চায়িত করে। এর আগে আপনারা জানেন ইন্ডিয়ার একটি হোটেলে নাটক মঞ্চায়িত করে কিছু কূটনৈতিককে হত্যা এবং প্রবাসীদেরকে হত্যা করা হয়েছে, সেটা এই নাটকের। এভাবে আজকে অনেক বছর দেখতেছি ইন্ডিয়া কিছু না কিছু না পাইলে একটা নাটক মঞ্চায়িত করে Pakistan এর সাথে যুদ্ধ বাঁধবে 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 এই ধরনের একটা অবস্থা গড়ে তোলে। তো এই কিছু না কিছু তারা <clears throat> Pakistan নিয়ন্ত্রিত যে কাশ্মীর আছে, সে কাশ্মীরে কিছু না কিছু তারা হামলা চালায়। কখনো তারা দুই একটা ক্ষেপণাস্ত্র, দুই একটা গুলি, দুই একটা বোমা সেখানে স্থাপ প্রেরণ করে। তার জবাবে Pakistan এর যে চৌকস সেনাবাহিনী, চৌকস বিমান বাহিনী, বর্ডার গার্ড যারা আছে, তারা সেটাকে প্রতিহত করে এবং প্রতিহত করে ইন্ডিয়ার বিশাল একটা ক্ষতির সম্মুখীন হয় প্রত্যেকবারই। আপনারা এর আগে দেখছেন ইন্ডিয়ার একটা পাইলটকে অ্যারেস্ট করে পরে সেটা বন্দি বিনিময়ের মাধ্যমে সেটা হস্তান্তর করে, সেটা ইমরান খানের আমলে ছিল, আপনারা সেটা অবগত আছেন। তো এই ধরনের নাটক, এই ধরনের মঞ্চায়িত হতে থাকে ইন্ডিয়ার তরফ থেকে। কিন্তু এবার যেটা হলো, আসলে আপনার Pakistan এ কিছু বেসামরিক মানুষ, কিছু ঘুমন্ত মানুষ, কিছু শিশু, কিছু নারী মারা গেছে। এটা খুবই দুঃখজনক, খুবই কষ্টদায়ক। এটা হতে পারে, এটা হচ্ছে যে হিউম্যানিটি, এটা হচ্ছে যে এক ধরনের মানে বলতে গেলে মানসিক ভারসাম্যহীন কাজ। কিন্তু সত্যিকারের মানুষের যেই এক ধরনের আপনার সামরিক বাহিনীর যে স্ট্রঙ্গার অ্যাকশন, সেটা Pakistan দেখাই দিছে। সত্যিকারই যে সামরিক বাহিনী কি করতে পারে, সামরিক যুদ্ধ হলে কি করতে পারে, তারা হিজলা মার্কা যুদ্ধ, বেসামরিক মানুষকে মেরে হিজলা মার্কা যুদ্ধ Pakistan সেটা করে নাই, যেটা করছে গতকালকে রাত্রে ইন্ডিয়া, এবং বরাবরই এই কাজটা ইন্ডিয়া করতেছে, হিজলা মার্কা যুদ্ধ। এটাকে আমি বলি ইন্ডিয়ার তরফ থেকে হিজলা মার্কা যুদ্ধ। এই কাজটা ইন্ডিয়া বরাবরই করে থাকে। এখন আমি যে কথাটা বলতেছি সেটা হচ্ছে যে Pakistan এর পক্ষ থেকে যে প্রতিরোধ, যেই যুদ্ধ বিমানগুলি ধ্বংস করলো, যে যুদ্ধ বিমান প্রায় সাতাইশটি বিমান লাদেনের পুতিন থেকে মোদি কিনে, ইন্ডিয়া কিনে, সেই যুদ্ধ বিমানের মধ্যে তিনটি Pakistan উড়িয়ে দিছে এবং আরও দুইটি যুদ্ধ বিমান তার সাথে সাথে উড়িয়ে দিছে। টোটাল পাঁচটির এই মুহূর্তে খবর যতটুকু আপনারা জানেন, পাঁচটি বিমান এই মুহূর্তে ইন্ডিয়ার খতম হয়ে গেল। তো সাতাইশটি বিমান ইন্ডিয়া কিনতে প্রায় সেভেন হান্ড্রেড বিলিয়ন ডলার মতো এই ধরনের একটা অ্যামাউন্ট খরচ হয়েছে ইন্ডিয়ার। সেক্ষেত্রে তিনটি বিমান সেখান থেকে উঠে উড়ে গেছে। তো এটা বড় একটা ক্ষতি, আর্থিক ক্ষতি এবং সামরিক ক্ষতি যেটা হয়েছে সেটা ইন্ডিয়ার হয়েছে, Pakistan এর কিছুই হয়নি। Pakistan এ হ্যাঁ হামলা চালাইছে, কিছু বেসামরিক লোক মারা গেছে, তারা শহীদের মর্যাদা অবশ্যই পাবে, অবশ্যই পাবে। কারণ গাজওয়ায়ে হিন্দ সম্পর্কে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছে, তোমরা যদি গাজওয়ায়ে হিন্দ হয় তখন তোমরা হামাগুড়ি দিয়ে হইলেও সে যুদ্ধে অংশগ্রহণ করার জন্য বলছে। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, আপনারা সবাই অবগত আছেন। একটু কমেন্ট করে জানান আপনারা যারা অবগত আছেন, ইয়েস বলে কমেন্ট করে জানান প্লিজ। তো আমি আশা করি ইন্ডিয়া তাদের বোধহয় তাদের বুঝ জ্ঞান হবে, গো সোনা খাওয়া, গো মুত খাওয়া ইন্ডিয়ার সে জ্ঞান আসবে আমি আশা করি। তারা যুদ্ধ কারো জন্যই ভালো না, যুদ্ধ শুধু ধ্বংসই হয়। যেমন গতকালকে আপনারা দেখছেন প্রায় ছাব্বিশটি নিরপরাধ শিশু মহিলা সহ তাজা প্রাণ চলে গেছে এবং তার বিনিময়ে কয়েকটি যুদ্ধ বিমান ইন্ডিয়া হারালো। তো এই আর্থিক এবং মানুষ পিপল ক্ষয়ক্ষতি, মানুষ ক্ষয়ক্ষতি। ইন্ডিয়া ইন্ডিয়া Pakistan এর যুদ্ধ এটাই হচ্ছে এবং পৃথিবীর যে কোনো প্রান্তে যুদ্ধ হলে এটাই হয়ে থাকে। যুদ্ধ কারো জন্য শুভকর না, যুদ্ধ কোনো সমাধান না। যুদ্ধ আলোচনার টেবিল হচ্ছে সমাধান, শান্তির বার্তা হচ্ছে সমাধান। এটা আশা করি ইন্ডিয়ার সেই বুঝজ্ঞান হবে, কারণ ইন্ডিয়া Pakistan দুইটা দেশই হচ্ছে যে পারমাণবিক ক্ষমতাধর রাষ্ট্র। দুই দেশের কাছে কম বেশি, Pakistan এর কাছে সামান্য কিছু বেশি আছে ইন্ডিয়ার থেকে তার, কিন্তু ওইটা কোনো হিসাব না। কারো কাছে তিনশো আছে, কারো কাছে তিনশো আশি, দুইশো নব্বই আছে, সেটা কোনো হিসাব না। হিসাব হচ্ছে যে যদি এই উপমহাদেশে এই যে ব্লক আছে এশীয় অঞ্চল অথবা এইখানের ভিতরে যেই কোনো জায়গায় তিনটা পারমাণবিক বোমা যদি ক্ষেপণ যে কোনো দেশেই করে, হোক না Pakistan হোক না ইন্ডিয়া, সেটা যেমন থাকবে না Pakistan তেমন থাকবে না ইন্ডিয়া। এটা কারোর জন্য বটে যে আপনি, আমি মনে করলাম Pakistan মেরে দিল, কিন্তু ইন্ডিয়া তো যাবে যাবে, বাংলাদেশ সহ এইদিকে যত মায়ানমার বলেন, চায়না বলেন, নেপাল বলেন, ভুটান বলেন, এদিকে যত অঞ্চল আছে গোটা অঞ্চল তছনছ হয়ে যাবে। যেই কোনো কেউ ইন্ডিয়া Pakistan এ মারলো সেম ঘটনা ঘটবে, Pakistan ইন্ডিয়া মারলো সেম ঘটনা ঘটবে। এটা কারো জন্য শুভকর না। এটা না যে আমেরিকা জাপানে মেরে দিল, জাপান পৃথিবীর এক প্রান্তে, আমেরিকা পৃথিবীর এক প্রান্তে, আমেরিকার কিছু হয় নাই, আমেরিকা তার বিনিময়ে ওয়ার্ল্ড পাওয়ারটা পেয়ে গেল। মাত্র টু লিটল বয় ইন্ডিয়াতে, জাপানে হিরোশিমা এবং নাগাসাকিতে ছাড়ে, সেটার বিনিময়ে ইন্ডিয়া আমেরিকা ওয়ার্ল্ড পাওয়ারটা পেয়ে গেল। কিন্তু এটা সেটা না। India Pakistan same border is very close there, এবং সেটার থেকে বড় কথা তার পাশে আছে চায়না, নেপাল, ভুটান, বাংলাদেশ, মায়ানমার, শ্রীলঙ্কা। এই উপমহাদেশের কোনো দেশেই থাকবে না যদি তিন চারটা ক্ষেপণাস্ত্র বোমা যদি পড়ে নিকুল আপনার। তো এই বিষয়টা আসলে ইন্ডিয়া Pakistan দুইজনকেই ভাবা উচিত আমি মনে করি। এটা শুধু যে ইন্ডিয়া Pakistan এর জন্য ভালো হবে সেটা না, সেটা ভালো হবে গোটা উপমহাদেশের জন্য, এই এশীয় অঞ্চলের জন্য। কারণ এটার তেজস্ক্রিয়তা এত কঠিন, এত কঠিন, আ আপনারা হিরোশিমা নাগাসাকিতে এখনো যদি কোনো বাচ্চা জন্মগ্রহণ করে, সেখানে তার আম আ বিভিন্ন শ্বাসকষ্টে ভোগে, বিভিন্ন প্রবলেম জটিলতায় ভোগে। এখনো পর্যন্ত সেটার তেজস্ক্রিয়তা এখনো ওই অঞ্চলে রয়ে গেছে। আপনারা সবাই অবগত আছেন। তো এই দুটি পারমাণবিক আ শক্তিধর রাষ্ট্র, এটা আমি মনে করি যুদ্ধ না করাটাই উচিত। যদি যুদ্ধ সামনে এগায় তাহলে সেটার জন্য কোনোটাই ভালো হবে না। ইন্ডিয়া Pakistan তো শেষ হয়ে যাবে, তার পাশাপাশি গোটা বাংলাদেশ, মিয়ানমার, আ ভুটান, আ নেপাল, মালদ্বীপ কিছুই থাকবে না। এই অঞ্চলের আ যতগুলা কান্ট্রি আছে এগুলা সবগুলাই তছনছ হয়ে যাবে। আর এটার তেজস্ক্রিয়তা এত কঠিন, এত কঠিন, আপনারা সেটার প্রমাণ আ পেয়ে গেছেন হিরোশিমা নাগাসাকিতে যে দুইটা লিটল বয় মারা হলো। তো আপনারা, আপনাদের কিছু মন্তব্য আমি দেখতে চাই, আপনারা কিছু মন্তব্য করেন, দেখি আপনাদের মন্তব্যটা কি হতে পারে। আ এই যুদ্ধ কি সামনে পারমাণবিক যুদ্ধের দিকে আগাবে? কারণ হচ্ছে যে এভাবে দুই একটা ক্ষেপণাস্ত্র একে অপরকে মারবে, দুই একটা বা আ বোমা একক দুই একটা গুল্লি ছড়বে, এগুলো চলে আসতে। কিন্তু এটার স- আ যুদ্ধের সমাধান হচ্ছে যে আ ক্ষেপণাস্ত্র, আ পারমাণবিক যুদ্ধ দিকে চলে যাওয়া। কারণ হচ্ছে যে এ নর্মালি যে দেখবে যে আমি হোক না Pakistan হোক না ইন্ডিয়া, যে দেখবে যে আমি আমার হাতে আর কিছু নাই, আমি সকল কিছু ব্যয় করে দিচ্ছি, আ সামরিক, আ আর্থিক, আ অস্ত্র সব দিক দিয়ে আমার মোটামুটি কাজ শেষ অবস্থায় চলে আসছে, তখনই তারা ব্যবহার করবে পারমাণবিক। আর পারমাণবিক যেই কোনো কান্ট্রি ব্যবহার করুক, এটা আ দুই কান্ট্রির জন্য না, পুরা এই অঞ্চলের জন্য খুবই খারাপ অবস্থা হয়ে যাবে। আপনারা সবাই অবগত আছেন। তো আপনারা কি চান যুদ্ধ চলুক অথবা যুদ্ধ বন্ধ হোক? একটু কমেন্টে জানান। আমি একটু পানি খেয়ে নিচ্ছি। আর যারাই দেখবেন প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখেন, আপনারা যারা বাংলাদেশ থেকে দেখতেছেন, আপনাদের সবার জায়গা থেকে স্লোগান তোলা উচিত, যুদ্ধ নয় শান্তি চাই। কারণ সত্যি বলতেছি, এই যুদ্ধ কোনো ক্ষেপণাস্ত্র নিক্ষেপ, গোলাগুলি নিক্ষেপের সীমাবদ্ধতা থাকবে না। এটা পারমাণবিক যুদ্ধের দিকে যাবে, আর সেটা হলে বাংলাদেশ সহ গোটা এই অঞ্চল শেষ হয়ে যাবে।
সেটা খুব দুঃখজনক ভাই। ভাই, আমি আমেরিকাতে আছি। আমার মতো বহু ছেলেপেলে আমেরিকায় আছে। তাদের কোনো আ যদি যুদ্ধ হয়ে যায়, পারমাণবিক ওইখানে হয়ে যায়, আমার দেশটা চলে যাবে। আমার আত্মীয়স্বজন, ফ্যামিলি যারা আছে তারা ক্ষতিগ্রস্ত হবে। এটা সিউর। কিন্তু হয়তো আমি ব্যক্তিগতভাবে আমি আমেরিকা পড়ে আছি, আমার সমস্যা নেই। কিন্তু আমি চাই শান্তি। আমি চাই যুদ্ধ না। এই যুদ্ধ পারমাণবিক যুদ্ধের দিকে যাবে। কারণ এই এটা সীমাবদ্ধ থাকবে না। আর পারমাণবিক যুদ্ধ যদি যায়, এটার রেজাল্ট ভালো হবে না। সেটা বাংলাদেশে যারা আছেন আমি মনে করি তাদেরকেও বোঝা উচিত। সবাই জায়গা থেকে যুদ্ধ নয়, শান্তি চাই, এই স্লোগান তোলা উচিত আমি মনে করি। কারণ পারমাণবিক যুদ্ধের দিকে যদি যায়, শুধু Pakistan ই ধ্বংস হবে না, শুধু ইন্ডিয়ায় ধ্বংস হবে না, ধ্বংস হবে গোটা গোটা এশীয় অঞ্চল। এশীয় অঞ্চলে কতগুলা কান্ট্রি আছে আপনারা সবাই জানেন। চায়নার বৃহৎ একটা অংশ সে চলে যাবে, মায়ান নেপাল চলে যাবে, ভুটান চলে যাবে, মায়ানমার চলে যাবে, শ্রীলঙ্কা চলে যাবে। সাউন্ডটা একটু ক্লিয়ার কিনা প্লিজ একটু জানান, কমেন্ট করে জানান প্লিজ। আর যারা আমাকে দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন। আমি আমেরিকা থেকে বলতেছি, আমেরিকার নিউ জার্সি থেকে বলতেছি, আপনারা প্লিজ একটু সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকেন। সবার প্রতি রিকোয়েস্ট, একটু সাবস্ক্রাইব করেন। যারা যারা দেখতেছেন একটা সাবস্ক্রাইব করে দিলে হয়তো আপনার কোনো ক্ষতি হচ্ছে না। উপরে ফোনের ডান পাশে সাবস্ক্রাইব বাটন আছে, আপনারা একটু ওখানে সাবস্ক্রাইব করে দেন প্লিজ, প্লিজ আমার রিকোয়েস্ট। আর একটা লাইক দিয়ে যান ভিডিওটা। হুম, আপনারা কে কে যুদ্ধ চান আর শান্তি চান এই জিনিসটা একটু কমেন্ট করে জানান। যুদ্ধ কোনো স্থায়ী সমাধান না, শান্তি এবং আলোচনার টেবিলই স্থায়ী সমাধান। আমি মনে কর যদি হয়তো কোনো একটা কান্ট্রিতে যদি পারমাণবিক অস্ত্র না থাকতো তাহলে সেটা মোটামুটি সীমাবদ্ধ থাকতো, নর্মাল ওয়েতে যুদ্ধ চলতো, হয়তো একটা কান্ট্রি ব্যাকফুটে থাকতো। এখন দুইটা কান্ট্রির কেউ ব্যাকফুটে নাই, এটা হবে আত্মঘাতী। আত্মঘাতী হচ্ছে যে দুইটা কান্ট্রি, আপনি ইন্ডিয়া Pakistan এ মেরে দিল, তো রেজাল্ট হবে কি? শুধু কি Pakistan ধ্বংস হবে? না, ইন্ডিয়াও ধ্বংস হবে।
Excuse me. তো এবং Pakistan যদি ইন্ডিয়া মেরে দেয়, সেটা কি ইন্ডিয়া Pakistan ধ্বংস হবে? না, ইন্ডিয়া ধ্বংস হবে, সেটা Pakistan ধ্বংস হবে। তো এই আশা করি যুদ্ধ নয়, শান্তি চাই। এই উপমহাদেশটা খুব খুবই সম্ভাবনাময় অঞ্চল, খুবই সুন্দর অঞ্চল, সুজলা সুফলা শস্য শ্যামলা, যেটাকে বাংলাদেশে বলেন আপনারা। সেই সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশটাকে রক্ষা করতে হলে আপনারা বলতে হবে যুদ্ধ নয়, শান্তি চাই। কোনো প্রকারেই এই যুদ্ধ বাড়ানো যাবে না। যুদ্ধ যদি করতে হয়, তারা যেই সার্ক আছে, সার্ক অন্তর্ভুক্ত যেই এলাকাগুলো আছে, এই এলাকাগুলো থেকে অনুমতি নিয়ে তারা যুদ্ধ করতে হবে। অনুমতি নিয়ে এটা করতে হবে যে কোনো দেশ পারমাণবিক হামলা করতে পারবে না। তোমরা যদি এক দেশে অপর দেশে হামলা করো, সেটা কোনো পারমাণবিক অস্ত্র দ্বারা হামলা করতে পারবে না। এই ধরনের একটা শর্ত সাপেক্ষ দেওয়া উচিত। কারণ তা না হলে Pakistan ইন্ডিয়া ক্ষতিগ্রস্ত হবে এমন তো না। পারমাণবিক হামলা হলে গোটা এই অঞ্চল ক্ষতিগ্রস্ত হবে, সার্ক অন্তর্ভুক্ত দেশগুলো ক্ষতিগ্রস্ত হবে। সো আমরা আশা করি যুদ্ধ হবে আলোচনার টেবিলে, যুদ্ধ হবে কথার মঞ্চে, কিন্তু যুদ্ধ অস্ত্র দ্বারা নয়। আর ইন্ডিয়া যে কাজটা করলো, রাতের আধারে ঘুমন্ত মানুষকে যেভাবে বেসামরিক শিশু, নারী সহ যেই ঘুমন্ত মানুষকে ইন্ডিয়া যেভাবে হত্যা করলো, এটার তীব্র নিন্দা জানাই। এটা খুবই লজ্জাজনক। শিশুকে হত্যা করা, নারীকে হত্যা করা, ইন্ডিয়া যে কাজটা করলো, রাতের অন্ধকারে শিশু সহ নারী বেসামরিক লোকদেরকে যেভাবে হত্যা করলো, এটা ইন্ডিয়ার এক ধরনের লজ্জাজনক তারা যেই তাদের যেই ছোট মন মানসিকতা সেটার প্রমাণ দিল। তো আশা করি ইন্ডিয়া এই ধরনের কাজ করবে না। তার বিনিময় ইন্ডিয়া যে থাপ্পড়টা খেলো সেটা আপনারা সবাই অবগত। পাঁচটি যুদ্ধ বিমানকে Pakistan ভূপাতিত করে এবং সেটা কারণে এবং পাইলট সহ অ্যারেস্ট করছে ইন Pakistan. তো ইন্ডিয়া সেনাবাহিনী, ইন্ডিয়ার যে ডিফেন্স যারা আছে তারা যে কতটুকু দুর্বল হার্টের, দুর্বল মন মানসিকতার, সেটা গত কিছুদিন আগে বাংলাদেশের সীমান্তে বাংলাদেশের বিজিবির পা ধরে বিএসএফ বসে আছে। এই ভিডিওটা, এই ফটোটা আপনারা দেখছেন। এরা যে কতটুকু হীন মন মানসিকতার, কতটুকু দুর্বল মন মানসিকতার, কতটুকু লেডিস স্টাইলের, এটা আবারও প্রমাণ করে দিল Pakistan এর হামলা করে। তো সবাই ভালো থাকবেন, আবার আসবো আরেকটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পাশে থাকেন আর সাবস্ক্রাইব করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, এভরিওয়ান সাবস্ক্রাইব, প্লিজ সাবস্ক্রাইব। আবারও জানাই, ইন্ডিয়ার রাতের অন্ধকারে ঘুমন্ত মানুষকে, নারী শিশুসহ নামাজরত যে মানুষদেরকে হত্যা করলো, বেসামরিক সাধারণ মানুষদেরকে হত্যা করলো, এটা এক ধরনের আমি মনে করি এই আক্রমণটা হিজলা মার্কা আক্রমণ হয়েছে রাতের অন্ধকারে। আর পুরুষত্ব, পুরুষের মতো, বীর সেনার মতো সাহসী যেই ভূমিকা পালন করছে পাকিস্তানি সেনাবাহিনী, সেটা হচ্ছে ইন্ডিয়ার পাঁচটি পাঁচটি যুদ্ধ বিমানকে ভূপাতিত করে তার আক্রমণের জবাবে আক্রমণ করে যেটা দেখিয়ে দিল গোটা বিশ্বকে। লজ্জা হওয়া উচিত মোদির, লজ্জা হওয়া উচিত ইন্ডিয়ানদের। তো সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আমি চেষ্টা করব প্রত্যেক সময় সময় কোনো নিউজ পেলে আপনাদের সাথে এসে আলোচনা করতে। তো আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন প্লিজ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।